আইপিএলের মাঝপথেই আইপিএল ছেড়ে দেশে ফিরে গেলেন প্রোটিয়া তারকা পেসার। দু হাজার পঁচিশ আইপিএলের কেবল দু ম্যাচ খেলেই নিজ দেশের উদ্দেশ্যে উড়াল দিয়েছেন প্রোটিয়া তারকা পেসার Kagiso Rabada. নিজের ব্যক্তিগত কারণ দেখিয়ে চলে যান রাবাদা। এখন পর্যন্ত দুই ম্যাচ খেলে দুই উইকেট নিয়েছেন এই প্রোটিয়া পেস সেন্সেশন। এবার আইপিএলের নিলামে এই প্রোটিয়া পেসারকে দলে নিয়েছিল গুজরাট টাইটান্স। গুজরাট ফ্র্যাঞ্চাইজির এক বিবৃতিতে বলা হয়, গুজরাট টাইটান্সের প্রথম দুইটি ম্যাচ খেলে কাগিসো রাবাদা ব্যক্তিগত কারণ দেখিয়ে বাড়ি ফিরে গেছেন। এক্ষেত্রে তিনি কবে মাঠে ফিরবেন বা দলের সঙ্গে যোগ দিবেন বা কী ধরনের ব্যক্তিগত সমস্যা সে ব্যাপারে এখনও কিছু জানা যায়নি। বুধবার চিন্নাস্বামীতে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর বিপক্ষে ম্যাচের আগেই গুজরাটের অধিনায়ক শুভমন গিল জানিয়েছিলেন যে ব্যক্তিগত কারণে রাবাদা এবারের ব্যাঙ্গালুরুর বিপক্ষে একাদশে থাকছেন না। অন্যদিকে রাবাদার পরিবর্তে আরশাদ খানকে শেষ মুহূর্তে নেওয়া হয়েছিল দলে। তিনি বিরাট কোহলিকে আউটও করেছিলেন। রাবাদা যদি দ্রুত দলের সঙ্গে যোগ দিতে না পারেন, সেক্ষেত্রে তার পরিবর্তে প্রথম একাদশে দেখা যেতে পারে আরেক প্রোটিয়া পেসার জেরাল্ড কোয়েটজেকে। কোয়েটজেকে নিলামে দুই কোটি চল্লিশ লাখ রুপিতে দলে নেয় গুজরাট। এছাড়াও তাদের কাছে আফগানিস্তানের অলরাউন্ডার করিম জানাতও রয়েছেন। দু হাজার আঠারো সাল থেকে আইপিএল খেলছেন রাবাদা। বিরাশি ম্যাচে একশো উনিশ উইকেট নিয়েছেন তিনি। এর আগে তিনি পাঞ্জাব কিংস, দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএলে খেলেছেন। দু হাজার বিশ মৌসুমে ত্রিশ উইকেট নিয়েছিলেন। পাঞ্জাবের বিপক্ষে হেরে আইপিএল শুরু করেছিল গুজরাট। তবে মুম্বাই এবং বেঙ্গালুরুকে হারিয়ে ঘুরে দাঁড়িয়েছে তারা। এরপরের ম্যাচ তারা খেলবে হায়দ্রাবাদের বিপক্ষে। আগামী ছয় এপ্রিলের ম্যাচে জয়ের হ্যাট্রিক করার সুযোগ শুভমান গিলের দলের সামনে। Mizan Rashik, Kaler Kantho sports.